Hello everyone, welcome back to my channel, to our new blog. তো প্রথমেই বলি সরি, অনেক দিন সত্যি আমার চ্যানেলে কোনো ব্লগ দেওয়া হয়নি। আর কি বা ব্লগ দেবো বলো, বাড়িতে থাকি তিনজন, টুকুর টুকুর করে সংসারটা চলে যাচ্ছে তিনজনের, আর সেটা তোমাদের সাথেই বা কি শেয়ার করব, ওই জন্য আর দেওয়া হয়নি। তো কালকে ছিল আমাদের এখানে পুজো, পুজোরও ব্লগ করা হয়নি। আর আজকে জিজুরা আসছে, তাই একটু বেরোচ্ছি। আজকে বিকেল থেকে ব্লগটা করতে শুরু করলাম, আর ঘটনাক্রমে আজকেই বাবার আবার ডাক্তার দেখানোর ডেট ছিল, তো সেই জন্য সকাল থেকেও ব্লগটা করা হয়নি। তো জানছি এখন যখন বেরোবো তোমাদের সাথে একটু শেয়ার করব, ওই জন্য এখন থেকে ব্লগটা শুরু করলাম। তো চলো চটপট রেডি হয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে, চলো। এই যে আমরা এখন রেডি হয়ে দাঁড়িয়ে আছি টোটোর জন্য।
আছে এমনি তো আমরা
এই আমরা এবার হ্যাঁ একমাত্র এই যে সন্ধ্যেবেলা পার্কে এসেছি।
না, তখন বলছে একশো টাকা আসবোই নি, একশো কুড়ি না আসবোই নি।
না না, দুটো মিলিয়ে আসা যাওয়া মিলিয়ে একসঙ্গে সেটা বলতে চাইছি।
না,
এমনি তো
দাদা একশো ঠিক কথা বলেছিল, কথা কথা বলেছিল জানো?
হ্যাঁ ওইভাবেই। আর এমনি টোটোটা আসলে ওরকম পঞ্চাশ সেরকমই নিত দশ টাকা।
আর আমার এই যে সোনা মাম্মা ভয় পাচ্ছে।
ও এটাই ভাড়া করেছি গাড়ি।
তো এই যে এখন পার্কে বিভিন্ন রকমের দোকানও বসে।
পরে যখন এই এগুলো নতুন বসে।
এই আগে আগেতে চলে গেছে সাতটা পর্যন্ত।
হ্যাঁ কেউ সাত টাকা বলেছে দেখ না,
আর তাহলে যে তখন বললো যে একটা রোমান্টিক জুটি আটটায় আনতে আসবো, চলো।
ওর কোনো কথা ঠিক নেই লোকটা। তাহলে ওকে প্লিজ
হ্যাঁ, আর এখানে ভেতরে রয়েছে না, ওই জন্য এদিকে কত রকমের গাছ। আর এর ঠিক উল্টো দিকে না মনে হচ্ছে একটা পুকুর আছে। এই যে
এইটা কেন চালাইনি এখনো?
এ পুরো পার্ক, এখানে এই ঝর্ণাটা এখনো চালায়নি।
ঝর্ণাটা তো রাত্রিবেলা দিয়ে দেয়,
আর এই যে আমরা ওইদিকে আগেতে তিনজন, পেছনে তিনজন।
ভাগ ভাগ করে আসে।
হ্যাঁ, ওখানে ওখানে হচ্ছে দুজন, আর দুজনের থেকে আর একজন একটু বেশিই বড়।
সবচেয়ে বড়
হ্যাঁ, সবচেয়ে বড়।
তবু আমার
চলো, আমাদের মতো হয়তো সন্ধ্যাবেলা পার্কে কেউ আসে না, আমরাই আসি। এই যে এখানে অনেক বাচ্চারা খেলছে, খারাপ লাগেনি সন্ধ্যাবেলা তো।
এখন পুজো আছে না, আরো বেশি লোকগুলো আসে।
হ্যাঁ,
এই এই যে ওদের কি গরম লাগলো বল।
এই পার্কটাতে আমরা অনেক দিন থেকে আসছি, তখন এই গাছগুলো এরকম এরকম ছিল।
বাচ্চা তখন ছোট ছিল
প্রথম আসছিলাম মামা মাইমার অ্যানিভার্সারিতে।
সত্যি। হ্যাঁ
আর এখানে এই যে একটা খুব সুন্দর ব্রিজ,
নতুন জিনিস হয়েছে, চ দেখি রে। আরে এটা নতুন করেছে দেখ। হ্যাঁ ওটা ঘিরে দিয়েছে, এই যে ঘিরে দিয়েছে
হ্যাঁ, সে পাশটা আবার যাওয়া যাচ্ছে না, সে পাশটা আবার যাওয়া।
এই যে জল, সোনা দেখে।
আস্তে করে যাও। এই শালিক ফুল ফুটে, এই এগুলো তো শালিক ফুল ফুটে।
আর এই দিকগুলোতে জল। এই এইটা নতুন করেছে, ব্রিজটা ছিল
না না এই হন সে হন না গো,
এই সাইলেন্ট বাজছে।
কেন?
সাইলেন্ট বেজে গেছে। এবার কি করবো, কোথাও লুকানোর জায়গা নেই এখানে।
সত্যি, কিন্তু এরা সত্যি গান দিয়েছে না সাইলেন্টই বাজছে।
সাইলেন্ট ওখানটায় ঘুরিয়ে দেবো না।
এই যে এখান থেকে পুরোটা ওইভাবে, তখন এখানটাতেও জল ছিল, আর এখন চারিপাশটা।
ও বাবা,
পনেরো মিনিটই যথেষ্ট পুরো ভিউটা। সত্যি কথা বলতে গরমের জন্য আরো একটু সকাল সকাল আসলে ভালো হতো, গরমের জন্য আসা সম্ভব না।
আমি বললাম আর একটু আগে যেতে হতো, আজকে যেও না, কালকে যাবে, ভালো করে থাকতে পারবে।
কিন্তু গরমে গরমে এখানটা আরো থাকা যেত না, এখনই দেখছো কোনো বাতাস নেই।
আধ ঘন্টা মানে আধ ঘন্টা।
অন্তত সাড়ে পাঁচটায় আসতে হয়, একটু গরম ভোগ করতে হয় একদিন।
এই ওইদিকে দেখ, ও ওইদিক থেকে গেট বন্ধ, ওইদিকে গেটটা বন্ধ
তুমি পার্কে আসবে একটু
হ্যাঁ
না, ওইদিকে তো যেতে দিচ্ছে মনে হচ্ছে নাকি
সন্ধ্যাবেলায় আসবে হয়। তুমি বললে থাকতে দেয় সন্ধ্যাবেলা, আমি সেটা অবাক হয়ে গেল।
হ্যাঁ সাতটা পর্যন্ত তো।
আচ্ছা একবারে।
কি বলছি,
যাবার খাইয়েছো বেশি করে,
আচ্ছা এই একটা জিনিস কিন্তু একটুও বাতাস নেই, এত গাছ,
এই দেখ ফুল গাছটা কি সুন্দর।
সুন্দর ফুল ফুটেছে।
রজনীগন্ধা।
শীতকালে একবার সকাল সকাল এসে তোমাদের সাথে পুরোটা শেয়ার করব। গরমের জন্য তাড়াতাড়ি আসতে পারলাম না, আস্তে আস্তে সন্ধে হয়ে গেল।
আমার পেট পুরো ভর্তি।
কোন দিকে যাচ্ছে ভাই?
আরে আমরা ঠিকই যাচ্ছি।
ফুচকা খেলে আরো গ্যাস হবে, এমনিতে গ্যাস হয়েই আছে, বেশি খেয়ে ফুচকা খেয়ে বাকিটা হয়ে যাবে।
পুরো জঙ্গল জঙ্গল হয়ে গেছে এখানটায়।
হ্যাঁ এখানটা কেমন সেই। হ্যাঁ সে রসবাদাম গাছের মতন সেই বোন দেখেছিলি?
সকালে পুলিশটা পুলিশটাই জঙ্গল আছে।
ওকে ফোন পে করে দিচ্ছি, আবার আসবে তো আসার সময়। তো বললো করে দেন করে দেন, আমি বললাম, কে বললো আসার সময় করবো, যে না করে দিন, গিয়ে পারি আসবে তো জানাশোনা টোটো তো।
না বলে হেঁটে চলে যাবো, কি করবো।
ওরে বাপরে এতটা
হুম,
আমি নেই,
অনেকটা গো।
আরে ভালো, শরীরে মেদ কমবে,
না কমবে না অতটা, একদিন হেঁটে কি কমবে?
একদিন হেঁটে আর শরীরের মেদ কমবে না।
পার্কে আসবে আর বাড়ি যাবে।
আমি পারবো না।
তোমাকে
উঠবো না, পদু ফেটে যাবে আমার।
ইয়ে এই যে এখানে আমার বন্ধু
এগুলো বেশ কফি টফি খাওয়ার মতন
কবি
বসে।
খেলবে,
দেখেছো কি সুন্দর।
খেলবে বলতে আজ জোর পাঁচ মিনিট, পাঁচ মিনিট হচ্ছে খোলা থাকবে
আবার দিয়ে দিয়েছে, আর দু মিনিট
না, আর হয়তো বলবে পাঁচ মিনিট।
নেবে বস।
এই যে ওনারা এখন সব দোলাদুলি করবে, মানে তিন তিনটে বাচ্চা,
করবে।
আমার আর ছিয়াত্তর
এই তিনটে বাচ্চা। এই যে আমার সোনা মাম্মা এখন খেলা করছে।
আমার একটা আসছে, আমার একটা আসছে যেই
এই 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 এই। আর ওই যে ওখানে একটা বড় বাচ্চা ওই যে স্লিপারে ওঠার চেষ্টা করছে।
আরে এই কোন দিকে উঠছিস?
এই সোনা এদিকে উঠতে পারবি না,
না আমি উঠবো আবার, দেখালে এখানেই ভেঙে পড়ে গেল।
হ্যাঁ গর্তে যাবে। এই দুটোই তোমরা একটু বসো না দেখি কে কেমন করে।
কোন দুটায়?
এবার এটা উঠছে, আমি এখানে দেখবি।
ই বাবা ভেঙে টেঙে যাবে।
এটা তো ভেঙে গেছে, ধরার নেই, হ্যান্ডেলই ভাঙা।
হ্যাঁ,
আর
এবং অসুস্থ, এই বসে গেছে পট করে ধরে রাখ বাবা।
কি ওই হাত ফাত আবার কেটে না যায়।
আর একজন আলা হয়ে শুয়ে পড়েছে একদম, শ্বশুর বাড়ির এত যত্ন পেয়েছে।
এটা ভাঙা।
ওই দেখছিলাম ওটা কি হচ্ছে।
হ্যাঁ এখানটায়।
তুমি স্লিপারে উঠবে মা?
ওঠো এদিকে ওঠো।
তাহলে আমি উঠলাম, এইখানটায় বসলাম, এইটাই খুলে পড়ে গেল ধাপাস
ওঠো, ওই যে
না এটা
করে।
উঠছে।
তোমার পদুটা বলবেই না বাবা, ঠিক আছে।
না একটা বড় ছিল, কোথায় কোন দিকে
হ্যাঁ একটা ছিল,
নেমে আসো, নেমে আসো, নেমে আসো, শোনো শোনো, নেমে আসো, নেমে আসো।
আরে এখানে হাতি, ওই যে ওখানে একটা হাতি দাঁড়িয়ে আছে।
নাম নাম
না আসছে না,
এই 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 এই
বেশ মজা করে এগুলো।
ইয়েস,
এইটুকুতে আর কি মজা হবে সেই পার্কে।
ওখানে একটা হাতি দাঁড়িয়ে আছে, মানে অরিজিনাল হাতি না, বাট হাতিটা দাঁড়িয়ে আছে। চলো তোমাদের দেখাই, মানে আলোটার জন্য হয়তো অস্পষ্ট বুঝতে পারছো। ওই যে পার্কের টাইম সাতটা, সাতটা।
নেমে যাও।
নেমে গেলাম ব্লগ
হ্যাঁ তুমি ভালো করেছো তো, এই তো
ব্লগ। এবার অন্য একটা গাড়ি, চলো।
এই ঘোড়াটা কোথায়? শোনা চ ঘোড়াটা
চলো চলো।
ওই যে ওইদিকে আগেরটাই আছে মনে হচ্ছে। আমরা উল্টো দিকে ঘুরে এখানটায়
সবই ঠিক, কিন্তু কথাটা হচ্ছে প্রচণ্ড গরম, একটুও বাতাস নেই। পার্কে যে এত গাছ, এত খোলামেলা জায়গা, মানে প্রচণ্ড গরম।
গাছগুলো নড়ছেই না। এসো না মাছ,
অবস্থাটা তোমরা খালি দেখো, কি বাচ্চাদের খেলনায় কে কে উঠেছে দেখো।
তোরা তো কোন দিকে ঘুরছিস? আমি
এইটা তবুও ঠিক আছে, এটা কম সম ওজনের, আচ্ছা এইটাও ঠিক আছে, কিন্তু আমার কথা হচ্ছে ওইটা, এই বাচ্চাটা কি করে উঠেছে? হ্যাঁ, এই বাচ্চাটা এই খেলনাটা কি করে উঠতে পারে?
হ্যাঁ ধরে রেখেছি
নে নে ঘোর, এবার দেখি কত জোর আছে, ঘোর।
না। এই মা কি বলি,
ইয়ে বাবা, এই এই উঠে পড়ো, কি বাজে অবস্থা।
পনে পড়াই
তুই পারবে নাকি? তুই কি পারবে?
চলো দেখা যাক, এখনো বেরোই না, আরো দেখবো ওইদিকে কি কি আছে। তো সব জায়গায় মোটামুটি এখানে পুরোটাই মোটামুটি
লাইট বন্ধ করে দিয়েছে, এবারে বের করবে।
ছবি যাতে না তুলতে পারে, এখানে বন্ধের টাইম হয়ে গেছে বলে লাইট বন্ধ করে দিয়েছে, যাতে না কেউ ছবি না তুলতে পারে। তো মোটামুটি এইসব খেলনাগুলো এখানে যেগুলো দেখলে ওইসবই বাচ্চাদের জন্য আছে, বড়দের জন্য কিচ্ছু নেই। বড়দের জন্য এই ঘোরাঘুরি, আর যারা কেউ মানে রোমিও জুলিয়েট থাকে তারাই প্রেম টেম করার জন্য একদম বেস্ট।
এই যে এইটাই কিন্তু গোল আছে দেখবি।
আমি ভাই দিচ্ছি চড়,
এরা সবসময় বাজে কথা বকে, বাজে কথা, এই যে, কিন্তু
এটা বড় দিচ্ছে,
আরে
কি বাজে কথা বলে সেগুলো
বড় ধামাকা।
লাইট অফ করে দিচ্ছে, কেউ বেরোচ্ছে না মনে হয়।
বলা যাবে না। দেখো এইটা মানে ছোটদের সাথে সাথে বড়রা বসে বসে কি অবস্থাটা হয়েছে, মানে দুটো নেই আর এই দুটো আছে, মানে উঠলেই এই যে এই যে এরকম হচ্ছে।
তাই না? ওই যে এটা এমনি সাজান্ত জিনিস, সাজিয়ে রেখেছে।
হ্যাঁ আমি জানি না ভিডিওটা কত বড় হবে, বাট আমরা সন্ধেবেলা এলেও না প্রচুর এনজয় করছি। আর ও আমার সোনা মাম্মা তো আরও বেশি এনজয় করছে। হ্যাঁ দুপুরের দিকে একটু সকাল সকাল করে আসলে ভালো হতো, কিন্তু কিচ্ছু করার নেই, কারণ প্রচণ্ড গরম। আর এই পার্ক মানে তো বুঝতে পারছো রোদটা কি পরিমাণ থাকে, কিন্তু আজকে মানে এত গরম, এই যে এত গাছ, এত খোলামেলা জায়গা, তো একটুও বাতাস নেই। আর ওই জোড়া ওখানে ঘোরাঘুরি করছে। এবারে বাড়ি।
দেখ আগে কত জিনিস ছিল। হ্যাঁ
আচ্ছা ব্যাপারটা হচ্ছে মেজো দিদি আর বড় জিজু মানে কালার ম্যাচিং করে পরে আসছিস? হ্যাঁ
আমরা দুজন তো পটকা পাড়া চলে।
এখানে বাস দিতে দিয়েছে যে দেখ।
ও সোনা তুমি দেখেছো? এ দেখো, এই দেখো হরিণ, আর শোন যে হরিণের দুটো বাচ্চা, বেবি
না না কিছু হবে না। আরে হরিণ বাচ্চা,
এই গাড়ি এসছে এখানে, ফিস্ট হচ্ছে বোধহয় একটা।
বেবি হরিণ। এ দেখো সোনা, সোনা একটু আদর করে দাও, আদর করে দাও, কিচ্ছু করবে না,
শোনা দেখ, আরে কর এটা, এগুলো পুতুল শোনা।
ভয় পাচ্ছে। হ্যাঁ গাড়ি আসছে তো।
আমি আসি, গাড়ি আসতে তো কি হয়েছে?
ওই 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 এটাও কিছু করবে না।
এটাও কিছু করবে না, দেখো এটা পুতুল, এটা পুতুল, কিছু না, এটা যা সত্যি সত্যি নাই। দেখো
এই দেখো
এ বেবি, এ বেবি হরিণ,
তো খেলে হবে না, ধরে যা খাই।
কিচ্ছু করছে না,
বেবি হরিণ রে। ওই দেখ ও ঘাস খাচ্ছে, ওই দেখ ঘাস খাচ্ছে।
আর ঘাস খাচ্ছে, ঘাস খাচ্ছে।
এই এই এটাকে আদর করে দাও, এটাকে আদর করে দাও, একটু গলায় ব্লক করবে, একটু ওইদিকে তাকিয়ে আদর করে দাও, ব্লক করবে।
কেউ আনন্দ পাক না পাক, আমার সোনা মাম্মা খুব আনন্দ পেয়েছে।
ওই যে মনির দিকে, মনির দিকে একটা হাম্পি খেয়ে দে।
ছোট মণি
এই
এই চে, এবার এইটা দেখে কি করে দেখা যাক।
রে যাসনি কুকুর,
এই
হ্যাঁ
কুল যাসনি।
কিছুই না, দেখো এই দেখ
আরে সোনা দেখো, সোনা দেখো, এই দেখো, এই দেখো মেজো মণিকে কিছু করছে, সোনা মণিকে কিছু করছে, প্রচুর ভয় পাচ্ছে।
আরে না, আরে এগুলো মাটি, মাটি।
আয় দেখো কান মুলছে,
আরে ও মাটি কি করছে? আরে কিছু করবে না, ছবি তুলবে মনি।
কিচ্ছু করবে না, তুমি হাত দাও।
অন্ধকার তো কি হয়েছে?
ওখানে ওখানে তো লেজটা রয়েছে,
এই তো এখানটায় লাইট আছে, বসো বসো, ছবি তুলবো।
একটু একটু ভয় পাচ্ছে এটা দেখে,
টুং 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 টুং।
হয়তো ভয় কেটে গেছে।
এরকম করে আদর করতে হয়, এরকম করে। হ্যাঁ ওইদিকে ছোট মনির দিকে দেখ, ওর গালটা একটু ঝুসুম মেরে দাও।
স্যার ঢুসুম মেরে দাও, ঢুসুম, এজ শক্তি হয়ে গেছে।
আর ধরবি? সাহসী না তুমি তো বাঘ দেখেছো মা, চিড়িয়াখানায় দেখেছো না? ওগুলো কিছু করে
আমাদের পার্ক ঘোরা কমপ্লিট। এবার ওই যে টোটো ফোন করেছি, টোটো আসবে, আমরা যাব। কিন্তু আর কালকেও যাব, কালকে বড় মায়ের মন্দির, অনেকেই তোমরা জানবে ক্ষীরবাইয়ের বড় মায়ের মন্দির, তো ভাবছি ওই বড় মায়ের মন্দিরই যাব। গেলে তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। এবার দেখা যাক যাওয়া হয় কিনা, কারণ গরমটা এত প্রচুর পড়েছে না, ওই জন্য বেশি সমস্যা হয়ে যাচ্ছে। তো দেখা যাক কি করা যায়, যদি যাই অবশ্যই তোমাদের সাথে তো শেয়ার তো করবোই। চলো পার্কটা একবার দেখে নিই। এই পার্কটাতে আসছিলাম, আর যে কোনো সময় একটু গরমটা কমলে যখন আসবো, একটু বেলা করে যখন আসবো তো তোমাদের সাথে শেয়ার করব।
এ পাগল হয়ে গেছে এত গরমে।
এই যে আমরা আবার রেস্টুরেন্টে চলে এসেছি, সেই রেস্টুরেন্টে যেটাই মেজো দিদির অষ্টমঙ্গলার সময় আসছিলাম,
জল দিয়ে ভাত খাবো, জল দেওয়া জল দিয়ে ভাত হবে, আলু ভাতে জল দিয়ে ভাত।
জল দিয়ে মানে সেবেলার ভাত জল দিয়ে।
আবার একটু খাওয়া দাওয়া করতে এসেছি।
এবেলা ভাত তো জল দিয়ে, ঠান্ডা জল দিয়ে।
দেখাচ্ছি কি কি খাচ্ছি, আর বাকি সবাইকে দেখাচ্ছি।
হ্যাঁ এবেলায় ভাত হবে, সেটা নয়। ওর ঘরে চিপসে ভর্তি, তুই আবার চিপস কিনছু?
বাইরে বসে
কি কি অর্ডার দিলে
বাইরে তো জায়গা নেই, অনেক
ও জিজু? কি কি অর্ডার দিলে?
আরে বস না তোরা, বস বস।
ডিম মাংস পরোটা।
এই সব ভালো করে বলো। হ্যাঁ বাজে কথা।
তাই তো, ডিম মাংস পরোটা
ও চিকেন এগ রোল সেটা বললেই তো হতো।
চিকেন পকোড়া খাবে
আর
আর হচ্ছে ওই মাংস বেসন দিয়ে তেলে ভাজা।
তোরা উঠে পর এখানে।
চিকেন পকোড়া, মানে কি বাজে ভাবে বলে। এ শোনা শোনা, ওই গন্ধু কি খাবে তুমি?
ওইটা ওইদিকে চিকেন পকোড়া,
চিকেন পকোড়া,
আর
চিকেন রোল আর chicken roll, chicken roll, chicken roll.
না তুমি খাবে চিকেন বেসন ভাজা।
Chicken roll.
খেতে পাবে তুমি?
না চিকেন রোল না,
দেখো আমরা চারজনের সিটে ছজন বসেছি।
আমরা চারজনের সিটে আমরা চারজন বসি।
আমরা
ঠিক বলেছ।
ডিম চিকেন পরোটা খেতে এসেছি।
এসে বাবু আমার মতো কমেন্ট শুরু করেছে এরা।
সবসময় বাজে কথা বলে ওই জন্য। হ্যাঁ
ভাই সে ব্লগ ধরলেই কি বলে দেয়।
রোল চিকেন নিয়ে আসছি, রোল চিকেন তো, হ্যাঁ রোল চিকেন তো।
চলো আবার খাবার আসলে দেখা হচ্ছে। হ্যাঁ কি বলছো?
চিকেন রোল, হ্যাঁ
হাই দেখো আমরা চিকেন রোল খেতে আসছি। রোল চিকেন।
আর কোথায় গিয়েছিলে তুমি?
ছাড় দেবে না বলো,
এই একতলা বাড়ির অসুবিধা, এই একতলা
কোথায় গিয়েছিলে?
ওই আমরা পার্কে গেছিলাম,
বাড়ি পুরো এক গরম।
বাইরেটার মনে হয় পাখা নেই, তাও যেন মনে হয় বাইরেটা ভালো।
এখান দিয়ে বাড়ি যাচ্ছি।
বাড়ি যেতে পারে, সেখানে কাজ ছিল।
প্রতিটা টেবিলে এরকম হচ্ছে রিয়া দেওয়া আছে,
ভিতরে কেউ নেই তো, ওই জন্য বন্ধ করে রেখেছে।
কি করবো ফোন নিয়ে কি না ফোন না, সবাই গল্প করছে, এখন কেউ ফোন
একটা করে প্লাস্টিকের ফুলের গাছ।
তো খাওয়ার সময় ফোন দিবে না?
দেখছে?
ভিডিও দেখছি না, তুমি ফোন দেখার জন্য আড়ি করছো।
আমার একটা ছবি তুলেছে ভালো, ওই যে ওই দেখ, ওই যে কালকে তো না পরশু দিন ওই অফিস যাওয়ার সময় সকালে।
হ্যাঁ দেখছিলাম আজকে দুশো আড়াইশোটা ছবি আমি ডিলিট করলাম, ও তুলেছে যে চ্যাক চ্যাক করে তুললে
আরে মাম্মাম এগুলো
দেখো গ্রিন হয়ে গেল।
বা বিছানার চাদর তুলেছে দেখলাম, তোমার টাকার উৎস সেটা তুলেছে দেখলাম, এসব তুলেছে।
গ্রিন হয়ে যাচ্ছে না মা, এখানে লাইটটা এরকম জ্বলছে ওই জন্য।
ওর ছবি তুলেছে কতগুলো, যার চোখ আছে একটা চোখ নেই।
আমাদের এখন এসেছে, কি এসেছে তারা বলবে।
আবার বলবে
এই যে কি এসেছে?
এটা হচ্ছে মাংস বেসন ভাজা।
এই হ্যাঁ এই বল।
তোমরা যদি কেউ মাংস বেসন মাছ টেস্ট করতে চাও আসতে পারো। তো চলো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। Thank you আমার ব্লগটা দেখার জন্য।